Hello guys, welcome back to my new video. আজ আমি বানাবো চিকেন ফ্রাইড রাইস এবং আলু দিয়ে চিকেন দো পেঁয়াজা, যা খেতে খুব খুব দারুণ টেস্টি এবং সুস্বাদু। অসাধারণ দেখতে হয়েছে, আপনারা তো দেখেই বুঝতে পারছেন ভিডিওতে যে খেতে তাহলে কত মজা হয়েছে। যদি এই রেসিপিটা ভালো লেগে থাকে তাহলে আমার চ্যানেলটিকে আপনারা সাবস্ক্রাইব করবেন। প্রথমে আমি চালটাকে ভালো করে ধুয়ে নেব। আমার এখানে 2 গ্লাস পরিমাণ চাল লেগেছে, আপনারা আপনাদের পরিমাণ অনুযায়ী চাল নিয়ে নেবেন। এবারে চালটাকে আমি জল দিয়ে ভালো করে ধুয়ে নেব। চালটা ধুয়ে নেওয়া হয়ে গেছে। এবারে চালের মধ্যে পরিমাণ মতো জল দিয়ে আমি ওভেন অন করে ভাতটাকে রান্না করে নেব। এখানে আমি 2-3টে এলাচ, লবঙ্গ, ডালচিনি এবং স্বাদ অনুযায়ী লবণ, তেজপাতা দিয়ে ভাতটাকে আমি 90% সিদ্ধ করে নেব। ভাতটা আমার 90% হয়ে গেছে। এবারে আমি ফ্যান সরিয়ে নেব। ফ্যান সরিয়ে আমি এক সাইডে ভাতটাকে রেখে দেব। এবারে আমি আদা রসুনটাকে পেস্ট করে নেব। আদা রসুনটাকে আদা থেতো করে নেব। আদা থেতো করে নেওয়া হয়ে গেছে। এবারে আমি চিকেনটাকে ভালো করে ম্যারিনেট করে নেব। চিকেনটা জল দিয়ে ধুয়ে নেব। প্রথমে ছোটো ছোটো করে পিস করে কেটে নিয়েছি। এবার ধুয়ে নেওয়া হয়ে গেছে। এতে আদা রসুন থেতো 1 চামচ পরিমাণ দিয়েছি। এবারে হাফ চামচ পরিমাণ লঙ্কা গুঁড়ো, স্বাদ অনুযায়ী লবণ, হাফ চামচ পরিমাণ হলুদের গুঁড়ো এবং হাফ চামচ পরিমাণ মশলা গুঁড়ো, গরম মশলা গুঁড়ো। এবার 2 চামচ পরিমাণ বেসন দিয়ে এবারে এটাকে ভালো করে আমি হাতের সাহায্যে ম্যারিনেট করে নেব। যেহেতু আমি এখানে চিকেন ফ্রাইড রাইস বানাচ্ছি, যার কারণে আমার চিকেনটা অবশ্যই লাগবে। ম্যারিনেট করে নেওয়া হয়ে গেছে। এবারে ওভেনের উপরে একটা কড়াই বসিয়ে দিয়েছি। কড়াই বসিয়ে দিয়ে সাদা তেল পরিমাণ মতো দিয়ে দিলাম। দিয়ে তেলটাকে ভালো করে গরম করে নিতে হবে। তারপরে একটা একটা করে চিকেনের টুকরোটা দিয়ে ভালো করে ফ্রাই করে নিতে হবে।
সবগুলো দেওয়া হয়ে গেছে। এবার এপিট ওপিট লাল লাল করে আমি ভালো করে ভেজে নেব। ভেজে নেওয়া হয়ে গেছে, এগুলো আমি একটা পাত্রে নামিয়ে নেব।
তুমি পড়ে যাও। খাবো পড়ে যাতে বলছো বলে খাবো।
এবারে ওই কড়াইয়ের মধ্যে আমি পেঁয়াজ কুচানো যে বড় বড় করে কেটে রেখেছিলাম, ওই পেঁয়াজ কুচানোগুলো দিয়ে কিছু কাঁচা লঙ্কা কেটে রেখেছি, সৌন্দর্যের জন্য আমি কাঁচা লঙ্কাটা দিয়েছি। এবারে দিয়ে একটা ব্রাউন কালার করে ভেজে নিলাম। নেওয়ার পরে এখানে আমি কালো কিশমিশ এবং হলুদ কিশমিশ এবং কাজু বাদাম দিয়ে একটু ফ্রাই করে নিয়ে এবার এর মধ্যে যে 90% সিদ্ধ করে রেখেছিলাম ভাতগুলো আমি দিয়ে দেব। দিয়ে একটু নাড়িয়ে চাড়িয়ে নিয়ে এর মধ্যে যে চিকেনটা ভেজে রেখেছিলাম ওটাকেও দিয়ে দেব। দিয়ে ভালো করে আমি ভাতটাকে আমি ফ্রাই করে নেব, নেড়ে চেড়ে ফ্রাই করে নিয়ে শেষে আমি হালকা অল্প সামান্য পরিমাণ চিনি ছড়িয়ে দিয়ে একটু নেড়ে চেড়ে নিয়ে এবারে আমি ঘি অ্যাড করব এর মধ্যে। ঘিটা দিয়ে এবার ভালো করে নেড়ে চেড়ে নিয়ে এবারে এক সাইডে নামিয়ে রেখে দেবো। আমার ফ্রায়েড রাইসটা আমার রেডি হয়ে গেছে, চিকেন ফ্রাইড রাইস। নামিয়ে রেখে দিয়ে এবারে আমি চিকেন আলু দু পেঁয়াজাটা আমার বানাতে হবে, তার জন্য আমি চিকেনটাকে এরকম করে ছোটো ছোটো পিস করে আমি কেটে নিয়েছি। নিয়ে এটাকে ভালো করে ধুয়ে নেব। চিকেনটাকে ভালো করে ধুয়ে নেওয়া হয়ে গেছে। এবার আমি ওভেনের উপরে কড়াই বসিয়ে দিয়ে পরিমাণ মতো তেল দিয়ে এর মধ্যে আমি পেঁয়াজ বড় বড় করে কেটে নিতে হবে। আমি এখানে চিকেন দু পেঁয়াজা বানাবো, তার জন্য আমার একটু পেঁয়াজের পরিমাণটা বেশি লাগবে। এখানে পেঁয়াজ আছে, কাঁচা লঙ্কা, তেজপাতা, শুকনো লঙ্কা, এলাচ, লবঙ্গ, ডালচিনি সব কিছু দিয়ে ভালো করে আমি ফ্রাই করে নেব। ফ্রাই করে নেওয়া হয়ে গেছে লাল লাল করে। এর মধ্যে আমি আদা রসুন থেতো করা দিয়ে দেবো 2 চামচ পরিমাণ।
নিয়ে এবারে মাংসটাকে দিয়ে ভালো করে আমি ফ্রাই করে নেব। টোটালি আমি লবণ দেবো না এর মধ্যে, লবণ দিলে এক্সট্রা জল ছেড়ে দেবে, যার কারণে আমি লবণটা দেবো না। যখন এই তেলটা ছেড়ে দেবে সেই পর্যায়ে আমি আলুগুলো দিয়ে দেবো। দিয়ে স্বাদ অনুযায়ী লবণ এবং পরিমাণ মতো লঙ্কা গুঁড়ো। এখানে আমি কাশ্মীরি লঙ্কা গুঁড়ো দিয়েছি, আপনারা যে কোনো লঙ্কা গুঁড়ো দিতে পারেন। এবং হলুদ গুঁড়ো 1 চামচ পরিমাণ দিয়ে এটাকে ভালো করে আমি 20 মিনিট ধরে কষিয়ে নেব। এবারে কষানো হয়ে গেছে। এই পর্যায়ে আমি গরম মশলা গুঁড়ো দিয়েছি,
ওরম ভয়েস দাও, এখন ভয়েস কিরম ভালো লাগছে না।
মানে এখানে ধনিয়া গুঁড়ো, জিরা সব কিছু অ্যাড করা রয়েছে এই গুঁড়ো মশলার মধ্যে।
আমার নিজের ভয়েস নিজে দিয়ে। যে ছেলেদের গলায় কি আমার
ধনিয়া, জিরা, মরিচ সব কিছু অ্যাড করা রয়েছে। এবারে দেখুন এইভাবে যখন তেল ছেড়ে দেবে তখন পরিমাণ মতো জল দিয়ে দেবো। খুব বেশি দিতে যাবেন না জলটা। আমার চিকেনটা ভাজতে ভাজতে চিকেনটা প্রায় সিদ্ধ হয়ে গেছে, যার কারণে আমি অল্প পরিমাণ জল অ্যাড করেছি। এটাকে আমি ঢাকনা দিয়ে প্রায় 20 মিনিট ধরে জাল করে নেব। আমার চিকেন দু পেঁয়াজা রেডি হয়ে গেছে। এবারে আমার গ্যাসের ফ্লেমটা অফ করে দিয়েছি। দেখেন আপনারা চিকেন দো পেঁয়াজাটা কতটা দারুণ দেখতে হয়েছে। দেখতেও যেমন হয়েছে, খেতেও তেমন সুস্বাদু হয়েছে। তো এরকম নতুন নতুন রেসিপি যদি আপনাদের দেখতে ভালো লাগে তাহলে আমাকে কমেন্টে জানাবেন এবং কমেন্ট করে জানাবেন যে রেসিপিটা দেখতে কেমন হয়েছে। শেয়ার করতে আপনারা ভুলবেন না, অবশ্যই অবশ্যই শেয়ার করে দেবেন এই ভিডিওগুলো আপনারা। তাহলে এই পর্যন্ত ভিডিওটা আমি আজকের মতো শেষ করলাম।